হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এসআপ latest নিউজের আরও একটি নতুন এপিসোডে। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে পদ্মা সেতুর ভিডিও আপলোড দিয়ে থাকি। তার ধারাবাহিকতায় আজ আপনাদেরকে দেখাবো জাজিরা প্রান্তে ৪২ নং পিলার হতে ৩৩ নং পিলার পর্যন্ত এর আপডেট কাজগুলো। তো আপনি যদি পদ্মা সেতুর কাজ দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। আশা করি আপনার মূল্যবান সময় নষ্ট হবে না। স্ক্রিনে যেই পিলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ৪২ নং পিলার। ব্যয়বহুল এবং শক্তিশালী দিক দিয়ে এই পিলারটি সর্ববৃহৎ। দিনের ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে পদ্মা সেতুর কাজ। দিন যত যাচ্ছে পদ্মা সেতুর কাজ অগ্রগতি তত তাড়াতাড়ি হচ্ছে। আজ বসার কথা ছিল ১২ নং স্প্যান, যেটি বসার কথা ছিল ২০ এবং ২১ নং পিলারের উপর, কিন্তু সারা দেশে ঘূর্ণিঝড় আশঙ্কার কারণে কিছুদিন পর সেই স্প্যানটি বসবে। পদ্মা সেতু কোনো কল্পনার নাম নয়, এটি এখন সম্পূর্ণ বাস্তব রূপ নিচ্ছে। এখন পদ্মা সেতু দৃশ্যমান হয়েছে ১৬৫০ মিটার, যার রূপ ও রং পাল্টিয়ে দিয়েছে পদ্মা সেতুর দৃশ্য। যেন চিরচেনা পদ্মা সেতুটি আজ নতুন রঙে লাগছে। এছাড়াও মে মাসে ১২ নং স্প্যান ছাড়াও বসবে আরও দুটি স্প্যান। এ মাসে মোট ৩টি স্প্যান বসবে বলে জানিয়েছেন প্রকৌশলীরা। তার মধ্যে দুটি স্প্যান বসবে স্থায়ীভাবে আর একটি স্প্যান বসবে অস্থায়ীভাবে। পদ্মা সেতু নিয়ে নানান জটিলতা থাকলেও তা সমাপ্তি হয়েছে। এখন থেকে কাজের অগ্রগতি বেড়ে দ্বিগুণ হয়েছে। স্প্যান বসানোর সাথে সাথে এগিয়ে যাচ্ছে রেল লাইনের কাজ। মোট পদ্মা সেতুতে ব্যবহার হবে ৩০২১টি রেল স্ল্যাব, তার মধ্যে ২৮৮টি ইতিমধ্যে বসে গিয়েছে। আর পদ্মা সেতুতে রোড স্ল্যাব বসবে মোট ২৯৩১টি।
তার মধ্যে ৬।
ইতিমধ্যে ৬টি রোড স্ল্যাব বসে গিয়েছে জাজিরা ৪২ নং পিলারের উপরে। আমাদের এই চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও এবং তথ্যবহুল পদ্মা সেতুর নিউজ আপলোড দেওয়া হয়ে থাকে। আপনি যদি সেগুলো শুনতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে এই চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন যাতে সবাই পদ্মা সেতু সম্পর্কে জানতে পারে। সবশেষে এটাই বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।